বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমরা আলোচনা করব কিভাবে মুখস্থ ছাড়াই সাইন, কস, ট্যান এর মান মনে রাখা যায়। তো আমরা শুরু থেকে সবাই এই মানগুলো মুখস্থ করতাম। মুখস্থ ছাড়াই এই মানগুলো মনে রাখার কিছু সহজ টেকনিক আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। বিশেষ করে আজকের এই বিষয়টি চাকরি পরীক্ষার্থী এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ছোট ভাইদের খুবই কাজে লাগবে পারি। তো সর্বপ্রথম এখানে আমরা জিরো দিব, এখানে ওয়ান, এখানে টু, এখানে থ্রি, এখানে ফোর। অর্থাৎ যখন জিরো তখন জিরো, যখন সাইন থার্টি ডিগ্রি তখন ওয়ান, যখন ফোরটি ফাইভ ডিগ্রি তখন টু, যখন সিক্সটি ডিগ্রি তখন থ্রি, যখন নাইনটি ডিগ্রি তখন হচ্ছে ফোর। তো দেখুন এখানে আমরা ছোট্ট একটু কাজ করে নেব, তাহলে আমরা মানটা পেয়ে যাব। এখানে জিরো থাকা মানে কি সম্পূর্ণ মানটাই জিরো, তার মানে সাইন জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো। আর এখানে রুট ওয়ান বাই ফোর, অর্থাৎ রুট ওয়ানের উপর আছে ফোরের উপর আছে। তো এখানে ওয়ানের উপর রুট করলে কত হয় ওয়ান, আর ফোরের উপর রুট করলে হচ্ছে টু। এখানে টুর উপর যদি আমরা রুট করি তাহলে রুট টু, আর ফোরের উপর রুট করলে কত হচ্ছে টু। তো এইখানে আমাদের একটা কাজ করে নিতে হবে যে রুট টু অর্থাৎ হচ্ছে এরকম দুইটা রুট, তার মানে এখানে আমরা এই মানটা এই রুট টু আর এই রুট টু যদি কেটে দিই তাহলে এখানে মানটা হচ্ছে ওয়ান বাই রুট টু। আশা করি বুঝতে পারছেন। এখানে আমরা যদি করি তাহলে থ্রিকে রুট করলে হচ্ছে রুট থ্রি, আর ফোরকে যদি আমরা রুট করি তাহলে হচ্ছে টু। তো এখানে ফোর আর ফোর যদি আমরা কেটে দেই তাহলে হচ্ছে ওয়ান। তো ওয়ানের উপর রুট করলে কত হয় ওয়ান। ব্যাস আমরা মানগুলো পেয়ে গেলাম। তাহলে এখানে হচ্ছে তাহলে জিরো ডিগ্রি মান জিরো, থার্টি ডিগ্রি মান half, sine forty five degree মান হচ্ছে one by root two, sine sixty degree মান হচ্ছে root three by two, sine ninety degree মান হচ্ছে ওয়ান। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। তো মুখস্থ করার কোনো দরকার নেই, শুধু আপনারা এটা মনে রাখবেন যে সবার নিচে ফোর ফোর, আর এখানে যখন জিরো তখন জিরো, যখন থার্টি ডিগ্রি তখন ওয়ান, যখন ফোর্টি ফাইভ ফোর্টি ফাইভ degree তখন টু, থ্রি, ফোর, এভাবে এভাবে মনে রাখলেই আপনারা খুব সহজেই মানগুলোকে বের করতে পারবেন। সেম কাজটা আমরা কসের বেলায় করব, কিন্তু একটু ভিন্ন। তো এখানে আমরা শুরুতেই ফোর দেব, এখানে থ্রি, এখানে টু, এখানে ওয়ান, এখানে জিরো। তাহলে ফোর আর ফোরকে কেটে দিলে হয় ওয়ান, তাহলে ওয়ানের উপর রুট করলে হচ্ছে ওয়ান, আর রুট থ্রি যদি করি তাহলে রুট থ্রি, আর ফোরের উপর যদি আমি রুট করি তাহলে এখানে হচ্ছে টু, অর্থাৎ কস থার্টি ডিগ্রির মান রুট থ্রি বাই টু। এখানে দেখেন আমি এখানে যদি কাটাকাটি করি তাহলে হচ্ছে উপরে হচ্ছে ওয়ান আর নিচে হচ্ছে টু। তাহলে ওয়ানের উপর যদি রুট করি তাহলে ওয়ান, আর টুর উপর রুট করলে হচ্ছে root two, one by root two.
আপনারা সাইন ফোরটি ফাইভ ডিগ্রির মান এভাবেও বের করতে পারবেন।
এখানে ওয়ানের উপর রুট করলে কত হয় ওয়ান, আর টুর উপর যদি ফোরের উপর যদি রুট করি তাহলে হচ্ছে টু। তো আর এখানে জিরো থাকা মানে সম্পূর্ণ মানটা হচ্ছে জিরো। এখন আমরা টেনের মানগুলো বের করব। তো এখানে আমরা জিরো দেব, এখানে দেব ওয়ান, এখানে দেব থ্রি, আর এখানে দেব নাইন। টেনের মানটা একটু ভিন্ন, কষ্ট করে মনে রাখবেন, যেখানে ধারাবাহিকভাবে নয় এখানে শূন্য ওয়ান থ্রি নাইন এভাবে দিলে হয়ে যাবে। তো এখানে জিরো থাকার অর্থ হচ্ছে পুরো মানটাই জিরো, আর এখানে ওয়ানের উপর রুট করলে ওয়ান, আর থ্রির উপর রুট করলে রুট থ্রি। তো এখানে থ্রি আর থ্রি যদি কেটে দিই তাহলে হচ্ছে ওয়ান, তো এখানে মানটা হচ্ছে ওয়ান। আর এখানে যদি আমি এটাকে কাটাকাটি করি তাহলে হচ্ছে থ্রি, তাহলে থ্রির উপর রুট রুট থ্রি, আর এই মানটা হচ্ছে অসংজ্ঞায়িত, তো এটা অসংজ্ঞায়িত। আশা করি আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, বাকি থাকতেছে কোসেক, সেক আর হচ্ছে কট। সাইন থিটা সমান সমান ওয়ান বাই কোসেক থিটা। তো অনুরূপভাবে কোসেক থিটা সমান সমান আমি লিখতে পারি, কোসেক থিটা সমান সমান লিখতে পারি ওয়ান বাই সাইন থিটা। অর্থাৎ সাইনের মানটাকে যদি আমি বিপরীত করে দিই তাহলে আমি কোসেকের মান পেয়ে যাব। ঠিক অনুরূপভাবে সেক থিটা সমান সমান ওয়ান বাই কস থিটা, অর্থাৎ সাইনের মানটাকে যদি আমি বিপরীত করে দিই তাহলে কোসেক কোসেক থিটার মান পেয়ে যাব। আর কট থিটা সমান সমান হচ্ছে ওয়ান বাই ট্যান থিটা, অর্থাৎ আমি যদি ট্যানের মানটাকে বিপরীত করে দিই তাহলে কটের মান পেয়ে যাব। এই হচ্ছে আমার আজকের আলোচনা। আশা করি সবাই সুন্দরভাবে বুঝতে পারছেন। যদি কোথাও ভুল হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, এবং কারো যদি বুঝতে কষ্ট হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।